আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা হেভি গেমিং পিসি বিল্ডের একটা আইডিয়া দিয়ে দেবো আজকে আপনাদেরকে। মোটামুটি যাদের বাজেট হচ্ছে লাখ টাকার উপরে, মানে 1,10,000 বা এর আশেপাশে, একটু বেশি হতে পারে কমও হতে পারে, জাস্ট এটা একটা আইডিয়া। যাদের বাজেটটা আসলে এরকম, এই ধরনের বাজেটে আপনি কি কি কম্পোনেন্ট চুজ করতে পারেন, আমার মনে হয় যে আপনার একটা চমৎকার আইডিয়া হয়ে যাবে। বাট এটাই নিতে হবে ব্যাপারটা এরকম না, আপনি মার্কেটে যাওয়ার আগে এই ভিডিওটা দেখে যান, যদি আপনার বাজেট হয় এই টাইপের, তাহলে আমার মনে হয় যে এটা একটা রাইট চয়েস হতে পারে। প্রথমত কেসিংটা হচ্ছে একটা থার্মাল ব্র্যান্ডের আমি দিয়েছি এখানে। বাংলাদেশ মার্কেটে থার্মাল তাদের চমৎকার কিছু রেইনবো ফ্যান বা ইনফিনিটি ফ্যানগুলো দিয়ে কেসিং লঞ্চ করেছে। তাদের build quality, casing quality, glass quality সব কিছুই যথেষ্ট ভালো এবং ডিজাইনগুলোর মধ্যে যথেষ্ট একটা ইউনিকনেস আছে। আমার মনে হয় যে থার্মাল এর ব্র্যান্ডের এই কেসিংটা আপনার জন্য খুবই ভালো হতে পারে। T500 model, এই কেসিংটা নিতে গেলে আপনাকে মোটামুটি 5,000 টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা কম বাজেট না, যথেষ্ট বাজেট। তো আমার মনে হয় যে এই কেসিংটা আপনি আপনার পছন্দের তালিকায় নিশ্চিন্তে রাখতে পারেন। আচ্ছা, এরপরে এখানে আমি আরেকটা মনিটর একবারে ওপেন করে রেখেছি, কারণ আগে আসলে শুরু করলাম যে এই জিনিসগুলো দিয়ে শেষ করে দেই, তারপরে আমরা অন্যান্য সেগমেন্টে চলে যাব। মনিটর হিসেবে আমি রেখেছি SR SA222Q একটা monitor, 100 refresh rate, IPS panel, 1 ms response time, যেটা বাজেটের মধ্যে খুবই ভালো। এই মুহূর্তে একটা হোয়াইট কালার মনিটরের মধ্যে খুবই ট্রেন্ডিংয়ে থাকা একটা মনিটর। অর্থাৎ আপনার বাজেট যদি হয় এই ধরুন 10,000 টাকার আশেপাশে, তাহলে এই মনিটরটাকে একদম চোখ বন্ধ করে রাখতে পারেন, ব্র্যান্ডের মনিটর যেহেতু। সো এসআর নিয়ে আর আহামরি বেশি কিছু বলে সময় নষ্ট করা যাবে না। ফুল হোয়াইট বিল্ডের একটা মনিটর, পিছন সাইড বেস প্লেটটা হোয়াইট, বাট এর যে ফ্রেমটা এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই মনিটরটা নিতে পারেন আপনি, চাইলে আপনার মন মতো আরও কম বেশি করে নিতে পারেন অন্যান্য ব্র্যান্ডগুলো। এখন চলে আসি অন্যান্য কম্পোনেন্টগুলো কী কী দিয়েছি। প্রথমত আমাদের বরাবর চলে আসে প্রসেসর। আমি একটা এখানে প্রসেসর রেখেছি। প্রসেসরটা দেখে মনে হতে পারে এরকম বক্সের মধ্যে কেন, আসলে আমরা বাংলাদেশ মার্কেটে যে প্রসেসরগুলো কিনি এইভাবেই বাংলাদেশে আসে। আমি জাস্ট অনেস্টলি এভাবেই দেখানোর চেষ্টা করলাম, এভাবেই আসে রাইজেন প্রসেসরগুলো বেশিরভাগ ক্ষেত্রে। তো এটার মডেল হচ্ছে 7600X, অর্থাৎ 7600X একটা প্রসেসর, রাইজেন 5-এর একটা 7000 সিরিজের। বুস্ট ক্লকিং করার জন্য এটা যথেষ্ট ভালো প্রসেসর, অর্থাৎ যারা গেমিং সেগমেন্টের pc বিল্ড করছেন এখন তারা এটা নিচ্ছেন। এই প্রসেসরটা হয়তো আপনি 20,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন, হোক এটা এরকম বক্সে থাকে, বাট 3 বছর ওয়ারেন্টি আছে। আমি এটাকে বক্স করে দেখাইনি আপনাদেরকে, কারণ এভাবেই এসেছে অ্যাকচুয়ালি। আর এটা হয়তো পরে অনেকে বক্স টক্স করে চমৎকার করে দেখাবে, যাক সেটা আপনার বিষয়, আপনি তাতে যদি খুব খুশি হয়ে যান হতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই প্রসেসরটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি, 20,000 টাকার আশেপাশে। আমরা অনেকগুলো টাকা খরচ করে ফেলেছি। এখানে হচ্ছে 20,000 টাকা, মনিটরে 10,000, কেসিংয়ে 5,000, আমরা মোটামুটি খরচ করে ফেললাম হচ্ছে 35,000 টাকা অলরেডি শেষ।
এরপরে আরগুলো কি কি দিয়েছি, একটা মেজর প্রোডাক্ট হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটা কিন্তু আমি দিয়েছি এখানে একটা বেটার কোয়ালিটির মাদারবোর্ড, আমার একটা পছন্দের মাদারবোর্ড বলতে পারেন এটাকে। MSI এর B650M gaming WiFi, DDR5 supported. এই মাদারবোর্ডটা চমৎকার কিছু হিটসিঙ্ক আছে এবং এই মাদারবোর্ডের টাইপ সি পোর্ট আছে, যেটা কিন্তু খুবই জরুরি অনেকের জন্য। 2.5 GB পর্যন্ত ল্যানে আপনি পারফরমেন্স পাবেন। এটাতে একটা M.2 NVMe এর উপরে একটা চমৎকার শেল্ড দেওয়া আছে, যেটাও আপনার NVMe কে ওভারহিটিং থেকে রক্ষা করবে। তো এটাতে যে অডিও পোর্টগুলো আছে সেটাও যথেষ্ট ভালো। আর যেহেতু pc Gen 4 ready আছে, এটাতে আলটিমেটলি ওভারক্লকিং সাপোর্ট সহ একেবারে নিশ্চিন্তে রাখার মতো এই মাদারবোর্ড। এটাতে আপনি 9000 সিরিজের প্রসেসরগুলো লাগাতে পারেন, অর্থাৎ আপনার 8500 অথবা এই 8000 সিরিজ অথবা 9000 সিরিজ, 9600, 9800, 9700 এই টাইপের প্রসেসরগুলো আপনি অনায়াসে চালাতে পারেন। এই মাদারবোর্ডটা নিতে চাইলে হয়তো আপনাকে 18,500-800 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। অথেন্টিক মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি আছে, নিশ্চিন্তে থাকার মতো। তো যাক, মাদারবোর্ডের পার্টটা শেষ। এরপরে আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ পার্ট আছে, এর মধ্যে হচ্ছে একটা NVMe। NVMe যেহেতু এটা Gen 4 সমর্থন করে, সেই সাথে আমরা একটা হাই স্পিডে NVMe দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে লেকজারের একটা NQ790, 7000 read write speed, 5 years warranty আছে। একটা বাজেটের মধ্যে সেরা SSD। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 9000 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। এই মুহূর্তে Gen 4 এর চাইতে এই ব্র্যান্ডে ভালো মানের NVMe আপনি মার্কেটে খুঁজে পাবেন না, যদি আপনি এটা এই টাইমে এই ভিডিওটা দেখে থাকেন। তো এটা থাকবে, এটাকে নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখা যেতে পারে। তবে হ্যাঁ, এখানে আরেকটা ভালো হইতো যদি আমরা হয়তো আরেকটা SSD আছে এখানে, আমি একটু বের করে নিয়ে নেই। এটা হচ্ছে T500 ক্রুশিয়ালের, এটাতে ডি র্যাম আছে, এটাতে ডি র্যাম নেই, বাট এটার প্রাইসটা একটু বেশি, এটা হয়তো 12,000 টাকার আশেপাশে। যেহেতু আমরা কস্ট কাট করেছি এই এসএসডিটাতে, 9000 টাকার আশেপাশে, এটা একটা খুবই রাইট চয়েস, আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর হচ্ছে র্যাম। র্যামটা আমরা ইউজ করেছি এখানে 6000 মেগাহার্টজের একটা র্যাম, দুটা র্যাম, অর্থাৎ 16 16 32 জিবি থাকবে এই পিসির সাথে। সো এটা একটা খুব রাইট চয়েস, এটা নিতে চাইলে হয়তো আপনাকে 14,000 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। একটা অথেন্টিক র্যাম, এটা বাজেটের মধ্যে সেরা, স্মার্ট ওয়ারেন্টি র্যাম 6000 মেগাহার্টজের, ঠিক আছে, এটা আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। তো প্রসেসর কিন্তু শুরুতেই দিয়েছি, বাট এর সাথে একটা কুলিং ফ্যান দিয়ে নিই আমি। কুলিং ফ্যানটা আপনি নিতে পারেন থার্মাল লাইটের এই মডেলটি। থার্মাল লাইট হচ্ছে অ্যাশিয়ানের X120RSE, এটা একটা RGB ভ্যারিয়েন্টের কুলার। এটা হয়তো 3200-3300 টাকার আশেপাশে পাওয়া যায়। খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির কুলিং ফ্যান, এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। আমরা অনেকগুলো টাকা অলরেডি খরচ করে ফেলেছি। এরপরে আমাদের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই লাগবে, কারণ এখানে আমরা একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি। সো সেই গ্রাফিক্স কার্ডের ক্ষুধার জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখা দরকার। আমরা রেখেছি এখানে SR এর একটা ফুল মডুলার পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে 750 ওয়াটের এই ফুল মডুলার পাওয়ার সাপ্লাইটা থাকবে, 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আমার মনে হয় যে এটাকে মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়, কারণ এসআর বাংলাদেশ মার্কেটে খুব চমৎকারভাবে তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। সো এটা কিন্তু একেবারে সেরা একটা কেসিং হতে পারে, সরি পাওয়ার সাপ্লাই হতে পারে। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 7000-এর নিচে আপনি পেয়ে যাবেন, যেটা 5 ইয়ার্স ওয়ারেন্টির ফুল মডুলার পাওয়ার সাপ্লাই বাংলাদেশে কল্পনাই করা যায় না এই বাজেটের মধ্যে, অবশ্যই এটা একটা সেরা। এরপর চলে আসি গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডটা আমি ইন্টেলের পছন্দ করেছি। অনেকে হয়তো বলবেন যে আসলে এখানে এমডি দিলে মানে এনভিডিয়াগুলো দিলে ভালো হতো, অবশ্যই আপনি নিতে পারেন, জাস্ট এটা আমি একটা আইডিয়া দিয়েছি, এর মানে এই না যে এটাই একেবারে সেরা। এটা হচ্ছে অ্যাজরকের একটা গ্রাফিক্স কার্ড, ARC 750 8 GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। অ্যাজরক বাংলাদেশ মার্কেটে ইন্টেলের সাথে মার্জ করে গ্রাফিক্স কার্ড নিয়ে এসেছে, এটাকে মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকা রাখা যায়। তবে এই পিসিতে আরও বেটার পারফরমেন্সের জন্য আপনি হয়তো 4060 মিনিমাম 8 জিবি ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডগুলো নিতে পারেন, তাতে করে হয়তো এটা চাইতে আরও 12,000 টাকা খরচ বেড়ে যায়, তখন হয়তো এই পিসিটা 1,22,000, 24, 25 হাজারের মতো পড়ে যেতে পারে। সেটা অবশ্যই আরও বেটার হবে আপনার গেমিং, এডিটিং, তারপর হচ্ছে অন্যান্য সব ধরনের কাজের জন্য। সো এটা আপনি আপনার মতো করে পছন্দ তালিকায় রাখবেন। সর্বোপরি একটা বেসিক কিবোর্ড মাউস রেখেছি আমি এখানে আইডিয়াতে, এটা নিতে পারেন। এটা হচ্ছে র্যাপপুর একটা কিবোর্ড মাউস, বেসিক 1000-1100 টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন, 2 বছর ওয়ারেন্টি আছে। এটা আপনার ইচ্ছা, আপনি নিতেও পারেন না নিতে পারেন। বাট আরও অনেকে আছে মার্কেটে, গেমিং আছে, নন গেমিং, RGB, mechanical, অনেক ফিচারের কিবোর্ড মাউস মার্কেটে পেয়ে যাবেন, সেগুলো আপনি আপনার বাজেটের মধ্যে নিতে পারেন। তো বন্ধুরা, এগুলো ছিল অনেকগুলো কম্পোনেন্ট এবং এখানে মোটামুটি সব অথেন্টিক এবং কোয়ালিটি পণ্যগুলো ধরা হয়েছে। আপনি এখানে অনেকগুলো টাকা কস্ট কাট করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ধরেন আপনি কোথায় কোথায় কস্ট কাট করবেন, আপনি এখানে র্যামটা 8 8 16 16 16 32 জিবি ধরেছি, আপনি এখানে হয়তো একটা র্যাম নিয়ে নিলে এখানে 7000 টাকার মতো কমে যাবে, তার মানে এই পিসিটা অনেক লো কস্টিংয়ে চলে আসলো। এনভিএমইটা আমি 1 টেরাবাইট ধরেছি, আপনি চাইলে 500 জিবি নিয়েও এখানে অনেকটা কস্ট কাট করতে পারেন, আপনার ইচ্ছা। মাদারবোর্ডটা এত ভালো না নিলেও চলবে, অর্থাৎ আপনি আরও একটু কম দামের মধ্যে নিতে পারেন। আপনি হয়তো 12-13 হাজার টাকাতেও যদি একটা ভালো মাদারবোর্ড নেন, তাহলে এখানে আর 5000 টাকা সেভ করা পসিবল আছে। কুলিং ফ্যানটা এখানেও আপনি 1-1.5 হাজার টাকা সেভ করতে পারেন, ডিপকুলের AG400 এই টাইপের যদি কুলিং ফ্যান নিয়ে নেন। তারপর হচ্ছে পাওয়ার সাপ্লাইটা এই গ্রাফিক্স কার্ডের জন্য মিনিমাম 650 ওয়াট রিকমেন্ডেড, আমি 750 ধরেছি। পরবর্তীতে যদি 2-3টা হার্ড ডিস্কও আপনি লাগান তাহলে এখানে কোনো কাস্টম বা পরিবর্তন করার প্রয়োজন হবে না, তারপর আপনি চাইলে আপনি এখানে কমিয়ে নিতে পারেন। T500 thermal ব্র্যান্ডের এই কেসিংটা না নিয়ে আপনি একটু কম দামে নিতে পারেন, সেটাতে আপনার অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। আর সর্বোপরি এই মনিটরটা যদি আপনি এটা না নিয়ে আরও কম দামে নেন সেটাও সম্ভব। তো বন্ধুরা, এগুলোই ছিল আজকের ডিসকাশনে। কেমন লেগেছে জানি না, যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, আমরা আপনাকে অবশ্যই আপনার কষ্টের টাকায় সেরা পণ্যটি সরবরাহ করব। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।